আছি। কি করো তোমরা? তো আপনাদের কাছে আমার একটাই চাওয়া ভাই, যে আপনারা হচ্ছে হচ্ছে ইয়ে করবেন, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, নিয়মিত হলেও যতটুকু পারেন দেখবেন, এই যে অ্যাভয়েড করে যাবেন না। হ্যাঁ, আচ্ছা, ভালো লাগলে তো ভালো, আপনার ভিডিও ভালো লাগে, আচ্ছা thank you আপনাকে, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি তো না, তুমি, হ্যাঁ, আমার অনেক জুনিয়র, আমার স্টুডেন্ট কিন্তু। হ্যাঁ, হয়তোবা অনেক অনেক কথাই বললাম, আপনারা কেউ মন খারাপ করবেন না। আসলে মন খারাপ করার কোনো কিছু বলি নাই। আসলে এই যে খারাপ লাগাটা আসলে প্রকাশ করলাম আপনাদের সামনে, যেন আপনারা বোঝেন, তারপরেও অনেকে বুঝবে না। আর যদি কোনো প্রসেসিং থাকে যে সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে আমার চ্যানেল থেকে আমি নিজেই আর কি বাদ দিতে পারবো, তাহলে আমাকে অবশ্যই জানাবেন। Thank you. তোমার লাইভ দেখি, আচ্ছা আসলে তো তোমরা তো কেউ দেখো না, জাস্ট আজকে দেখতেছো। যাই হোক, পরবর্তীতে অবশ্যই সাপোর্ট দিবা, হ্যাঁ, তো এটাই চাই। আর গণিত ভাই শেখেন, কাজে দেবে। হ্যাঁ, কখনো এই জিনিসটা থেকে আসলে ইয়া হবেন না, মানে নিরুৎসাহিত হবেন না। আপনি গণিত শিখবেন, কোনো না কোনো সময় কাজে দেবে। যদি আপনি এই মানে মানে হচ্ছে কি বলবো, এই শিক্ষা রিলেটেড কোনো কিছু করতে চান কখনো, এই যে চাকরি টাকরি হাবি জাবি যা আছে, আপনার জীবনটা যদি সেভাবে সেটেল করতে চান, এই যে গণিতগুলো আপনাকে এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, এটা স্বাভাবিক। গণিত ছাড়া সামনে আসলে আপনি যদি অনার্স মাস্টার্স পাস করেন, চাকরির প্রত্যাশী হন, গণিত ছাড়া কখনোই সম্ভব না আপনার কোনো চাকরি। এটা 100% গ্যারান্টিযুক্ত কথা। আর যারা নবম দশম শ্রেণীতে আছেন, আপনারা যদি গণিত না করেন তো আপনাদের গেছে, আপনাদের রেজাল্টের বিষয়টা আপনি বুঝতে পারবেন। আর যারা এইটটা কিন্তু একটা হচ্ছে মানে একটা বেস্ট লেভেল, যে আপনার মানে শিক্ষা জীবনে একটা বেস্ট লেভেল হচ্ছে 8। সেই এইটের যদি আপনি গণিত আপনি ভালোভাবে না শেখেন, তাহলে আপনার এই সারা জীবন আপনার এই দুঃখ বয়ে নিয়ে বেড়াইতে হবে।
Thank you. আপনি ভালোভাবে এগিয়ে যান। একবার আপনি একবার তুমি। আচ্ছা, ধন্যবাদ। ও যেটা বলতেছিলাম, তো এইটের লেভেলটা ঠিক রাখতে হবে আপনার। কিন্তু গণিত, আপনি যদি শিক্ষা রিলেটেড কোনো কিছু করতে চান ভবিষ্যতে, অথবা আপনি যদি এই ব্যাকগ্রাউন্ডটা ধরে রাখতে চান, তো আপনার গণিত কিন্তু সাইড দিয়ে আপনাকে সাপোর্ট দিয়ে যাবে, যদি আপনি গণিতকে সাপোর্ট দেন। আর যদি না সাপোর্ট দেন তাহলে তো সম্ভব না। আর সেই গণিতগুলোতে যদি ভালো করতে চান তাহলে আমার ভিডিওগুলো দেখেন, তথ্যপূর্ণ ভিডিও, কোনো বাজে কোনো কিছু নাই ভিডিওতে, কোনো মানে তথ্য ছাড়া কোনো ভিডিও নাই। যদি দেখেন, আমি এতটুকু আশা করি আপনার আসলে বেসিক যে লেভেল, এটা অল্প কিছু হলেও উন্নতি হবে। তো আপনাদের রেসপন্স যদি পাই, আমি ভবিষ্যতে বা কিছুদিন পরে হোক, কয়েক মাস পরে হোক, হ্যাঁ, ফিউচারে আমি প্রত্যেকটা ক্লাসের মানে পার্ট এখানে অ্যাটাচ থাকবে। সেটা হয় মনে করেন 6, 7, 8, 9, 10, হ্যাঁ 10, 9, 10 তো একই, তারপর ইন্টারমিডিয়েট, তারপর অনার্স লেভেল, ডিগ্রি লেভেল, সব কিছু এখানে অ্যাটাচ করা হবে। কিন্তু রেসপন্সটা পাইতে হবে। আসলে রেসপন্স পাইলে ইন্সপিরেশনটা বেড়ে যায় কোনো কিছু করার, যে মানে আসলে যে চাহিদা বাড়ে যে না আমার এই মানে জিনিসগুলো মানুষের কাছে ভালো লাগতেছে, এটা তাহলে আর একটু ভালো করে করতে হবে। হ্যাঁ, তো এটাই বলার ছিল আজকে। Thank you. 90+ কি হয়েছে? আচ্ছা, যারা 90 প্লাসটা পূরণ করে দিয়েছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার শুভাকাঙ্ক্ষী, তো আপনাদের জন্যই সব কিছু।